হুম
খালা এদিকে উঠে বসেন, পড়ে যাবেন, পড়ে যাবেন, এদিকে একটু উঠে বসেন, পড়ে যাবেন, এদিকে উঠে বসেন। হ্যাঁ একটু ঘুরে, হ্যাঁ হ্যাঁ।
কি হয়েছে?
বাড়ি কোন জায়গায়? বাড়ি কোন জায়গায়?
দুর্গাপুর।
দুর্গাপুর। দুর্গাপুর কোন জায়গায় এটা?
ও ময়মনসিংহ।
ময়মনসিংহের ওদিকে না? তা আপনি এখানে কেন?
এ নাই হয়েছে, রোগ হয়েছে।
হ্যাঁ, রোগ হয়েছে, রোগ হয়েছে দেখি আপনি রাস্তায় থাকবেন, বাড়ি নেই আপনার?
আছে।
তাহলে বাড়িতে থাকেন না কেন? খাওয়া দাওয়া করছেন?
না।
আপনি ছেলে মেয়ে নাই?
না।
স্বামী আছে?
আছে।
স্বামী কি খোঁজখবর রাখেন আপনার?
হ্যাঁ।
স্বামী কি আপনার খোঁজ খবর রাখে না?
না।
খাওয়া দাওয়া করেন নাই না? তাহলে খাওয়া দাওয়া করবেন। আচ্ছা, ওই দাও তো বিরিয়ানি দাও তো। এই আপনাদের জন্য বিরিয়ানির আয়োজন করা হয়েছে, এখানে বসে খান। আপনি এদিকে একটু ঘুরেন, এদিকে ঘুরে বসেন।
রোগী।
এই হাতটা ধুয়ে নেন একটু, হাতটা ধোন একটু, এই হাত দেখান না।
হুম হুম রোগ হয়তো।
রোগ হয় না?
হুম।
কি রোগ হয় আপনার?
কি রোগ এটা কইতে পারিনি।
রাত্রে কোথায় থাকেন আপনি?
এ নিতেই
এখানেই থাকেন? আরে নেন নেন নেন, খান খান।
শরীরে কি হয়েছে?
হ্যাঁ
শরীরে কি হইতাছে?
খান খান খান, খেয়ে নেন, তারপরে এই করে নিন, তারপর শুয়ে নিন।
রোগে বেশি
হ্যাঁ হ্যাঁ, এখানে নিয়ে বসে খান। হ্যাঁ,
রোগ হয়েছে।
ভালো লাগে। প্রিয় বন্ধুরা, দেশে বা প্রবাসে যারা আছেন না কেন, আমাদের এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। একজন অসহায় মা এই রাস্তায় পড়ে আছে, আসলে আপনাদের শেয়ারের মাধ্যমে যেন আমরা এরকম লোকদেরকে এদের ফ্যামিলিতে পৌঁছে দিতে পারি। সকলে তাদের জন্য দোয়া করবেন আর সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। তো আসি। হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া করে নিয়েন, এই যে পানি আছে।
আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা।